তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে। হে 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 আহা হা। প্রতিদিন তুমি দেখতে আমায় গোপনে লুকিয়ে লুকিয়ে, যখনই চোখে চোখ পড়তো লজ্জায় যেতে হারিয়ে। কি ছিল তোমার মনে, কি ছিল তোমার প্রাণে, পারিনি গোতা আজও জানতে। হে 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 লা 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 লা। কি কি গো, ফুল তুলছো?
হ্যাঁ, এই তো। হ্যাঁ, দেখো কি সুন্দর ফুল ফুটে আছে।
বাবা, আজকে তো দারুণ ফুল হয়েছে।
হ্যাঁ, এই তো দেখো কতগুলো ফুটেছে, আবার এই তো কত কুড়ি হয়েছে।
দেখি বন্ধুদের দেখাও, বন্ধুদের দেখো এই সাদা ফুলটা দেখি।
হ্যাঁ, এই তো এটা হচ্ছে পিঙ্ক কালারের, হালকা পিঙ্ক কালারের, কত সুন্দর ফুল ফুটেছে।
তো দেখুন বন্ধুরা, আমাদের নন্দিতা ফুল তুলছে, ছাদ বাগানের ফুল।
হ্যাঁ, তারপরে এই দেখো ফুলগুলো, ফুলের কালকে কতগুলো ফুটবে, খুব সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে।
দেখি দেখি বন্ধুদের দেখাও, দারুণ বড় বড় ফুল তো।
হ্যাঁ, এই তো। হ্যাঁ, এই ফুলগুলো অনেক বড় বড় হয়, তো দেখি তুলি। হ্যাঁ, কুড়িও।
কড়িগুলো, ওই কড়িগুলো কালকে হবে না গো ফুলগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই তো এইগুলো কালকে ফুটবে। এই তো, এই যে, তারপরে এই তো, এই যে কুড়ি হয়েছে, এই যে কুড়ি, গাছ ভর্তি কুড়ি, আর ফুলও প্রচুর ফুল।
হ্যাঁ, কড়িগুলো দেখাও দেখি, কালকে অনেকগুলো ফুটবে মনে হচ্ছে।
এই তো, দারুণ দারুণ ফুল। হুম, ফুল তো কিনতেই হয় না, এত ফুল ফোটে প্রত্যেক দিন। মানে হ্যাঁ, এই দেখো, এই যে এইগুলো হচ্ছে পিঙ্ক কালারের ফুল।
তো দেখুন বন্ধুরা, আমাদের নন্দিতা ফুল তুলতে খুব ভালোবাসে। আমার সবসময় থাকা হয় না, তা আমি ভাবলাম যে না, আজকে ফুল তোলার আগে
হুম, কুড়ি, গাছ ভর্তি কুড়ি। এটা হচ্ছে হালকা গোলাপি।
এই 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 যে পঞ্চজবাটা দেখাও, কি দারুণ যে পঞ্চজবাটা,
হুম, হ্যাঁ, এই তো, এই যে, হ্যাঁ, খুব সুন্দর, এই যে, হ্যাঁ হ্যাঁ, খুব লাল, তুলে ফেলি।
লাল টুকটুক করছে বলো। হ্যাঁ,
এই যে কুড়ি হয়েছে।
আর এই গাছের কড়িগুলো দেখাও তো দেখি,
হ্যাঁ, এই তো, এই গাছেও কুড়ি হয়েছে। এটা টগর ফুল, এই যে কুড়ি।
এই ফুলগুলো কেমন হয় গো?
হ্যাঁ, এই বড় বড় হয়, বেশ সুন্দর। এই যে, এই যে কুড়ি হয়েছে, তারপরে এই যে কুড়ি হয়েছে, তারপরে
হুম হুম। আচ্ছা, এই ছোট গাছটা সেই কি ফুল জানো এটা?
হ্যাঁ, এটা পঞ্চজবা।
এইটা এটা
এটা দেখো, সেদিন তুমি লাগিয়েছিলে না? এই তো কত কুড়ি হয়েছে দেখো, মানে গাছে কুড়ি ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, গাছটাও খুব সুন্দর হয়েছে। আর তুমি যা যত্ন নাও গাছটা, মানে গাছের গোড়ায় জৈব সার।
ওই তো সেই জৈব সার বানিয়ে বানিয়ে দিলাম না, ওটো দেখো, ওইটা সাদা ফুলটা।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা সাদা ফুল, এটা সাদা জবা, আজকে এটা ফুটেছে, কালকে ফুটবে এইটা।
সাদা জবাটা বের করো।
আরো হ্যাঁ, সাদা জবাটা এই যে তুলে ফেলি, এই যে।
বাহ বাহ বাহ, গাছটা তো তোমার থেকেও লম্বা হয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
সাদা জবাটাও বেশ সুন্দর লাগছে তো গো। এই গাছটা তৈরি করতে অনেক কষ্ট হয়েছিল বলো।
এটা হলো সাদা জবা। হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই নিচে এই যে ওই যে ওই যে এই এই এইটাতেও দেখো তো।
হ্যাঁ, এটাও কুড়ি এসেছে, এই তো এটাও কুড়ি এসেছে। এই যে এটা পঞ্চজবা, এটা কুড়ি এসে গেছে। তো বেশি দিন হয়তো মাস খানেক হয়েছে গাছটা লাগিয়েছিলে। এটা কলমের গাছ তো, ওই জন্য তাড়াতাড়ি কুড়ি কুড়ি বেরিয়ে গেছে।
হ্যাঁ,
আর এই যে স্থলপদ্ম গাছটা, এটা একদম খুব সুন্দর ফুল ফুটবে। এই তো, হ্যাঁ, এটা কুড়ি এসে গেছে।
স্থলপদ্মগুলো তো অনেক বড় বড় হয় না?
হ্যাঁ, বড় বড়, এই তো, এই যে ছোট ছোট, ওই যে ভেতরে ছোট ছোট কুড়ি এসে গেছে।
কই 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 দেখি। আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে এই গাছটায়, এটা হচ্ছে লাল জবা, এটা মনে হয় কালকে একটা ফুটবে, কোথায় কুড়ি দেখ, এই যে এইটা কালকে ফুটবে।
তো বন্ধুরা জানেন অবশ্যই ইউটিউবে অশোক দাস ভ্লগ আপনারা সার্চ করে দেখতে পারেন।
এই যে, এই যে। আর
আমার যে সমস্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। এখন এই যে ফুল তোলার যে ভিডিওটা আপনাদের সামনে আগামীকাল দেব আমি।
এই যে, এই যে টগর ফুল ফুটেছে, কটা তুলি টগর ফুল।
এই নিচের যে গাছটা রয়েছে বড়, ওখানেও তো আছে।
হ্যাঁ, অনেক ফুল ফুটেছে ও গাছে।
থাক, ওখানে আর যেতে হবে না, এখানেই।
আচ্ছা ঠিক আছে, সাদা টগর এগুলো।
দারুণ ফুল, দারুণ ফুল।
হ্যাঁ, আর এটা হচ্ছে,
আচ্ছা, এই গাছটা এরা এত কমজোরি হয়ে গেল কেন?
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালারের মানে জবা ফুল, একটা ফুটেছে আজকে।
এটা প্রথমে নীল কালারটা হতো না?
হ্যাঁ, নীল কালারটা ফুল, ফুলটা হচ্ছে বড় হয়।
আচ্ছা, রজনীগন্ধাটা দেখাও, রজনীগন্ধাটা।
হুম,
যে সেন্টে তো বাড়িতে থাকা যায় না, ওপরের ঘরে আমরা থাকি যখন, জানলা দিয়ে
ঠিক আছে, হ্যাঁ। এই যে এটা হচ্ছে রজনীগন্ধা, দেখো খুব সুন্দর। হ্যাঁ, কতগুলো কুড়ি এসেছে, যখন ফুটবে ফুলগুলো তখন গন্ধের চারিদিকে খুব সুন্দর গন্ধ।
সত্যি দেখার মতো হবে। আর গন্ধ হবে খুব দারুণ সেন্ট।
হ্যাঁ, দারুণ সেট। এটা হচ্ছে রজনীগন্ধা, আর তার সাথে একটা স্থলপদ্ম।
আর এইটা স্থলপদ্ম, এই স্থলপদ্ম দেখো ওপরে অনেকগুলো গাছটা নামাও, নামা না না, বাপরে বাপ, এ তো বড় বড় ফুল হবে।
হ্যাঁ, এই তো অনেক কুড়ি হয়েছে, 12 মাস, 12 মাস ফোটে। হ্যাঁ, বড় বড় ফুল, এটা 12 মাস কাল ফোটে। হ্যাঁ, আর এইটাও পঞ্চজবা, এটারও দেখি কুড়ি এসেছে, এই যে কুড়ি এসেছে, এটা এই তো, এই যে কুড়ি এসেছে, এটাও ফুটবে।
হ্যাঁ, এবার ওই ওই এইদিকে এইদিকে এইদিকে। হুম,
অনেক ডালে কুড়ি এসেছে, এই তো, এই যে।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আপনাদের আবারও বলছি,
তারপরে দেখি লেবু গাছে তো লেবু হয়েছে।
থাক,
হ্যাঁ, এই যে লেবু, দারুণ সুন্দর লেবু হয়েছে।
তো
হ্যাঁ,
আপনাদের আবারও বলছি, অশোক দাস ভ্লগ ইউটিউবে
এই যে অনেক ফুল।
ইউটিউবে সার্চ করে দেখবেন অশোক দাস ভ্লগ, ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আমি পরিবেশন করে থাকি। তো আপনাদের সাহায্য অবশ্যই দরকার, কারণ সবাই সবার পাশে না থাকলে হয় না। ফেসবুকে অশোক দাস, ইউটিউবে অশোক দাস ভ্লগ, আপনারা সার্চ করে ইউটিউবে দেখবেন আমার যে ভিডিওগুলো আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ফুলটা কাটবে কি করে,
ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আরও পরিবেশন করতে চাই। তো আজকে নন্দিতা যে ফুল তুললো, আমার স্ত্রী নন্দিতা দাস, ওকেও একটা চ্যানেল করে দেব, রান্নাও করে ভালো।
ঝুড়ি ভর্তি হয়ে গেছে ফুলে।
তো বলো বন্ধুদের, বলো আমাদের চ্যানেলটাকে নিয়ে অশোক দাস ভ্লগ সার্চ করলেই আপনারা ইউটিউবে দেখবেন, পেয়ে যাবেন
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
সাথে থাকার জন্যে। তাই অবশ্যই নন্দিতার যে ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে, হ্যাঁ। তো অবশ্যই যদি ভালো লাগে অশোক দাস ভ্লগের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন, খুব সুন্দর থাকবেন। শুভ বিজয়া আমার সমস্ত ফেসবুক ও ইউটিউব বন্ধুদেরকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।